হাল্ক বন্ধু, আমাকে 10,000 টাকা ধার দে, আমি খুব বিপদে আছি। এই নে বন্ধু, তোদের বিপদে তো আমি আছি।
বন্ধু হাল্ক, আমাকে কিছু টাকা দে, আমি পরে দিয়ে দিব।
আরে বন্ধু, চিন্তা করিস না, আমি তো আছি। বউ, আজ আমরা অনেক ঘুরবো।
হালকু, তুমি এত অপচয় করো কেন? আমার কোনো বিপদ হলে কে সাহায্য করবে আমাদের? হালকু, আমার শরীর খুব খারাপ লাগতেছে, আমার যে কি হবে।
এই বউ, তোমার কি হলো? তোমাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। ডাক্তার সাহেব, আমার বউকে সুস্থ করেন, যা টাকা লাগে আমি দিব।
আমার বন্ধুদের কাছে যাই, আমি ওদের অনেক সাহায্য করেছি, ওরা আমাকে ফেরাবে না।
বন্ধু, আমাকে কিছু টাকা দে, আমার বউ খুব অসুস্থ।
আরে সব সময় টাকা টাকা করলে হবে? আমার কাছে কোনো টাকা নেই।
আরে বেঈমান বন্ধুরে, তোরা আমার বিপদে আসলি না, এখন আমার গরু দুইটো বিক্রি করতে হবে। চাচা, আমার বউ অসুস্থ, তাই গরু দুইটো বিক্রি করছি, আপনি দোয়া করবেন।
দেখলে হালকু, বিপদেই বন্ধু চেনা যায়।
হ্যাঁ বউ, আমি বুঝতে পেরেছি, আমি অপচয় করে অনেক ভুল করেছি।
বন্ধুরা, আমার মতো ভুল তোমরা করবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।